নতুন বছর এসে গেল। নতুন বছরে আমরা সবাই কি আনন্দে আছি? একটা কথা, নববর্ষে নেই হর্ষে, এই একটা কথা। এই কথাটা কিন্তু আমি শুনেছি। অর্থাৎ নতুন বছর আসলো, কিন্তু আমরা খুব আনন্দে রয়েছি, সেটা নিয়ে কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। আর রাখি না হিসাব কোনো বর্ষ শেষে অঙ্কেতে, আর ভাসি না কোনো আশায় কোনো বর্ষবরণ ভরসাতে। যেমন ছিলাম তেমনই রব, এবছরও ওই আগের বছরের মতো। মিথ্যে আশায় তাই বুকও বাঁধি না, পাল্টাবে না এক চুলো, এটা আমি জানি। সেই তো হবে দ্রৌপদীরা রাজসভায় বিবস্ত্র, সেই তো হবে দ্রৌপদীরা রাজসভায় বিবস্ত্র। তফাৎ শুধু সেই সভাতে থাকবে না কেউ বিকর্ণ। জ্বলবে মশাল প্রতিবাদে, মিছিল হবে রাজপথে, ঠান্ডা মাথায় কবর দেবে বিচার নামক জল্লাদে। বাড়বে বয়স মিথ্যে আশায়, শতকরাতে ভোটের হার বাড়বে, বয়স বাড়বে আর শতকরাতে ভোটের হারও বাড়বে। হয়তো নতুন ভরবে কয়েদ, হয়তো কয়েদিতে ভরবে নতুন করে কয়েদ, পুরনোরা পাবে ছাড়। বর্ষ শেষের উচ্ছ্বাসে কেউ ভরসা ভরা উল্লাসে সুযোগ নেবে তার। আবার কোনো নদীর পাঁকে, ধানের খেতে কিংবা পাটের বনে আত খাওয়া ওই পচা একটা দেহ পাওয়া যাবে, তার থেকে পচা গন্ধ বার হবে, ভরবে ঢাকা ধামা চাপা পড়ে যাবে। সেই পুরনো গল্পতেই আবার সবাই ফিরে আসবে। অর্থাৎ সেই পুরনো বাহু তুলে আবার উদ্বাহু হয়ে আনন্দ আর উৎসবে সবাই মেতে উঠবে। বছর কেটে গেল, বছরটা ছিল সবই দুর্ভোগ, চব্বিশ হোক বা পঁচিশ হোক, চিত্রনাট্য কি বদলাবে? দেখা যাক কি হয়। তবুও তবুও কিন্তু আমরা আশায় বাঁচব। রাতের শেষে ভোর হবে, নতুন রূপে নতুন বছর যদি আসে, এটাই ভেবে। এই যে আপনাদের কথাগুলো বললাম, এটা আমার এক বন্ধুবর আশিস চক্রবর্তীর একটি লেখা থেকে আমি কথাগুলি পেয়েছিলাম এবং সেটাকেই একটুখানি এদিক ওদিক করে আপনাদের সামনে তুলে ধরলাম। আমার বন্ধুবরকে আমার নমস্কার। নমস্কার বন্ধু আশিস চক্রবর্তী, ভালো থাকবেন। আর সবার কাছে আমার নববর্ষের শুভেচ্ছা রইল। নমস্কার।